সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এম আর ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে। সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। আমাদের একটি গাড়ি আজকে আবার ডেলিভারি দিচ্ছি, সেটা হচ্ছে আপনার খুলনা ডিস্ট্রিক্ট বাগেরহাট থানা। ওই থানা থেকে আমাদের এই দাদা আসছে, দাদার থেকে একটু তার অ্যাড্রেসটা শুনে নিব।
থানা জেলা বাগেরহাট।
দাদা, আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ কুমার পাল।
বিশ্বজিৎ কুমার পাল।
হ্যাঁ,
দাদা, আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমার ঠিকানা বাগেরহাট, আপনার সদর, বাগেরহাট সদর,
থানা জেলা বাগেরহাট।
থানা জেলা দুটাই বাগেরহাট।
এটা বাগেরহাট। আচ্ছা আচ্ছা। তো আমাদের এই কারখানা অত দূর থেকে যে আপনি আসলেন, সেটা আপনার লোকেশনটা পালেন কিভাবে?
এটা মনে করেন আপনাদের ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? ইউটিউব চ্যানেল দেখে লোকেশন পাইছি যে এটা নজিরপুরে আপনার এই কারখানা আছে। পরে আমি লোক পাঠাই আপনার লোক মাধ্যমে দোকানের নাম্বার কালেক্ট করে পরে আমি আসছি। এসে আপনাদের গাড়িগুলো দেখে আমার পছন্দ হয়েছে, আমি এই গাড়িগুলো সেজন্য একটা গাড়ি নিলাম।
আচ্ছা, যাক, উপরওয়ালা আপনার মনের ইচ্ছা পূরণ করুক। আপনি ইচ্ছার জন্য আপনার একটা আশার দ্বারাই আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন। আমরাও চেষ্টা করতেছি সর্বোচ্চ ভালো কিছু আপনার দেওয়ার জন্য, কারণ আপনাকে যদি ভালো দিতে পারি এরকম আপনার দ্বারাই আরও দুটো আমরা কাস্টমার পাবো, এই আশা আপনার প্রতি আমাদের আছে, বা আমাদের একটা কনফিডেন্স আছে যে আমরা ভালো সর্বোচ্চ দিয়ে থাকি এবং আরও ভালো দিব। ভালো তো শেষ নাই, তো আরও ভালো দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এম আর ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।